ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
ভাই ভাই আপনি নাকি ফেল করছেন? ভাই ভাই never give up, you can do it, তুমি পারবে। কবি বলেছিল কি জানো, হেরে গেলে তো মরে গেলে। আর একটা কথা আছে কি জানো, ত্যাগে নয় ভুগে শান্তি, ঠিক আছে? You lost again and again and again, nobody believe in you. You lost again and again, the life খারাপ, but you still looking at your dream, reviewing it every day and saying yourself it's not over until I win. এটার গল্প কি জানো? ভাব, সিঁড়ি, সিঁড়ি থেকে তুমি বারবার স্লিপ কাটবে, সিঁড়ি থেকে তুমি বারবার স্লিপ কাটবে, তোমাকে উপরে উঠতে হবে। You can do it. পড়াশোনা একবার ফেল করছো কোনো সমস্যা নাই, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, দশবার, হাজারবার চেষ্টা করে যাবা, পারবা নন তুমি, তোমার দিয়ে হইব ভাই, চেষ্টা করো। কবি আর একটা কথা বলেছিল, ফাকেন্দ্রনাথ কবিতা বলেছিল, আমাদের দেশে কবে সেই ছেলে হবে কোথায় না বড় হয়ে কাজে বড় হবে। পারবেন ভাই। কোন বিষয়ে ফেল করছেন? You can কিডনি ফেল হয়েছে, হাইরা যায় না ভাই, সামান্য কিডনি ফেল তো এটা আমার আমার একটা ফ্রেন্ডেরও হয়েছিল।
আমার কিডনি ফেল হইছে।
আমি তাকে এমন মোটিভেশন দিছি, সে বারবার ট্রাই করছে, আরেকবার রি এক্সাম আছে না, রি এক্সামটা আবার দিছে, তারপরে সে পাস করছে। হেরে জানাই, হেরে গেলে তো মরে গেলে।